হ্যালো বন্ধুরা, বুদ্ধির ধাঁধা ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম নতুন নতুন কিছু মজাদার ধাঁধা। তাহলে চলো শুরু করি। বন্ধুরা, তোমরা এখানে দুটি পিক দেখতে পারছো। পিক দুটি ভালো করে লক্ষ্য করো। বন্ধুরা, এবার বলো তো এখানে সম্পর্কটির নাম কি হবে? তার জন্য তোমাদের সময় থাকছে মাত্র 5 সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটা কি গেস করতে পেরেছো? যদি গেস করতে পেরেছো অবশ্যই ভিডিওতে একটি লাইক ও একটি সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা, আর যারা গেস করতে পারোনি অবশ্যই আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে ফলটির নাম হবে আমড়া। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন। বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে আসলাম পরের ধাঁধা, চোখ ও বুদ্ধির পরীক্ষা। বন্ধুরা, তোমরা এখানে অনেকগুলি ইমোজি দেখতে পারছো। এখন তোমাদের গেস করতে হবে এখানে কোন ইমোজিটা সব থেকে আলাদা। তার জন্য তোমাদের সময় থাকছে মাত্র 5 সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটা কি গেস করতে পেরেছো? যদি গেস করতে পেরেছো অবশ্যই ভিডিওতে একটি লাইক ও একটি সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা, আর যারা গেস করতে পারোনি অবশ্যই আমি বলে দিচ্ছি। হ্যালো বন্ধুরা, এখানে গোল দাগ দেওয়া চিহ্নটাই হলো সবথেকে আলাদা ইমোজি। হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে আসলাম পরের ধাঁধা। তোমরা এখানে দুটি পিক দেখতে পারছো। পিক দুটি ভালো করে লক্ষ্য করো। বন্ধুরা, এবার বলো তো এখানে শব্দটি কি হবে? তার জন্য তোমাদের সময় থাকছে মাত্র 5 সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটা কি গেস করতে পেরেছো? যদি গেস করতে পেরেছো অবশ্যই ভিডিওতে একটি লাইক ও একটি সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা, আর যারা গেস করতে পারোনি অবশ্যই আমি বলে দিচ্ছি। হ্যালো বন্ধুরা, এখানে শব্দটি হবে সাবধান। এদিকে দেখতে পারছো সাপ, আর এদিকে দেখতে পারছো ধান, তাহলে সব মিলিয়ে হয় সাবধান। হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে আসলাম পরের ধাঁধা। তোমরা এখানে দুটি পিক দেখতে পারছো। পিক দুটি ভালো করে লক্ষ্য করো। বন্ধুরা, এবার বলো তো এখানে সম্পর্কটির নাম কি হবে? তার জন্য তোমাদের সময় থাকছে মাত্র 5 সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটা কি গেস করতে পেরেছো? যদি গেস করতে পেরেছো অবশ্যই ভিডিওতে একটি লাইক ও একটি সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা, আর যারা গেস করতে পারোনি অবশ্যই আমি বলে দিচ্ছি। হ্যালো বন্ধুরা, সম্পর্কটির নাম হবে আম্মু। এদিকে দেখতে পারছো আম, আর এদিকে লেখা আছে মশিকার মু, তাহলে সব মিলিয়ে হয় আম্মু। বন্ধুরা, যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক ও একটি সাবস্ক্রাইব করে দিবেন। আর কে মাকে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন।